গুম হয় শেখ হাসিনার পরিকল্পনায়, বলছে নিউ ইয়র্ক টাইমস। এবং সর্বশেষ জানাবো, দ্রুত নির্বাচনের দাবিতে হার্ড লাইনে যাবে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গুম হয় শেখ হাসিনার পরিকল্পনায়, বলছে নিউ ইয়র্ক টাইমস। Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিকল্পনায় কেন্দ্রীয় কর্মসূচির মাধ্যমে তার ঊর্ধ্বতন কর্মকর্তারা হাজার হাজার মানুষকে গুম করেছে। অন্তর্বর্তী সরকার গঠিত কমিশন প্রাথমিক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে বলে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমস। 16 ডিসেম্বর সোমবার ঢাকা থেকে সাইফ হাসনাত এবং নয়াদিল্লি থেকে মুজিব মিশরের ex Bangladesh leader orchestrated mass disappearance inquiry find শিরোনামে প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার 15 বছরের শাসনামলের নানা নির্যাতন পরিপূর্ণভাবে প্রকাশ্যে আসতে শুরু করেছে। হাসিনার পতনের পর দেশে বিশৃঙ্খল পরিস্থিতিতে গুম হওয়াদের পরিবার প্রিয়জনদের খবর জানতে সরকারি অফিস এবং সামরিক ব্যারাকের বাইরে অবস্থান নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করে। গুম হওয়া অনেকেই বন্দি দশা থেকে ফিরে এসে তাদের অভিজ্ঞতা সবার কাছে তুলে ধরেছেন। এমন কিছু ঘটনা নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে। অবসরপ্রাপ্ত বিচারক মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গুম কমিশনের সদস্যরা বলেছেন যে আগস্টের শেষের দিকে কাজ শুরু করার পর থেকে তারা গুমের বিষয়ে 1600টিরও বেশি রিপোর্ট পেয়েছেন। তবে তারা ধারণা করছেন এই ধরনের ঘটনার প্রকৃত সংখ্যা এর চেয়েও 2 বা 3 গুণ বেশি। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, গুমের ঘটনা সেন্ট্রাল কমান্ড স্ট্রাকচার এর অধীনে এবং একেবারেই অধরা রাখতে 15 বছরেরও বেশি সময় ধরে পদ্ধতিগতভাবে ডিজাইন করা হয়েছিল। এটি টপ ডাউন পদ্ধতিতে পরিচালিত হতো, অর্থাৎ দেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ সহকর্মীরাই এর সঙ্গে জড়িত ছিলেন। কমিশন বন্দীদের রাখা হয়েছিল এমন কমপক্ষে ৮টি গোপন স্থাপনা চিহ্নিত করেছে এবং এসব স্থানে নির্যাতনের পদ্ধতিকে প্রাতিষ্ঠানিক নির্যাতন বলে উল্লেখ করেছে। শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের কাছে উপস্থাপন করা প্রাথমিক প্রতিবেদনে কমিশন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে ভেঙে দেওয়ার আহ্বান জানিয়েছে। কমিশনের সদস্য নূর খান লিটন বলেন, আমরা প্রত্যক্ষদর্শীর বিবরণ, চেইন অব কমান্ডের বিবরণ এবং কিভাবে নির্দেশ জারি করা হয়েছিল সেই সম্পর্কে তথ্য সংগ্রহ করেছি। এসব বিবরণ গুমের সঙ্গে সরাসরি জড়িত ব্যক্তিদের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে। শেখ হাসিনার দলের নেতারা অবশ্য কমিশনের প্রাপ্ত তথ্যকে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করে প্রত্যাখ্যান করেছেন। তারা বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের হাসিনার শক্তিশালী পদক্ষেপকে কলঙ্কিত করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। আওয়ামী লীগের সিনিয়র নেতা আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, এটি আসলে বানোয়াট গালগল্প।
শেখ হাসিনার চরিত্রহরণ এবং দেশের মানুষের সামনে তার সম্মান ক্ষুণ্ণ করার অপচেষ্টা ছাড়া এটা আর কিছু নয়। প্রতিবেদনের সংক্ষিপ্ত সংস্করণ ডক্টর ইউনূসের কার্যালয়ের সাংবাদিকদের দিয়েছে। এতে বলা হয়েছে, নির্দিষ্ট ব্যক্তিকে গুম করতে বিভিন্ন নিরাপত্তা বাহিনীর বিভিন্ন ইউনিট প্রায়ই সমন্বিতভাবে কাজ করেছে। গুম হওয়ার পর তাকে তুলে নেওয়ার অভিযোগে অস্বীকৃতি করতে তারা নির্দিষ্ট ব্যক্তিকে এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে ফেলত। যাদের ছেড়ে দেওয়া হতো তাদের প্রায়ই মুখ বন্ধ রাখার শর্তে ছাড়া হতো বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। কমিশনের সদস্য লিটন বলেন, তদন্তকারীরা অনুমান করেছেন এখন পর্যন্ত নথিভুক্ত ১৬০০টি অভিযোগের চেয়ে প্রকৃত গুমের সংখ্যা ২ বা ৩ গুণ বেশি হতে পারে। লিটন বলেন, কমিশন ভিকটিমদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশদ বিবরণ এড়ানোর ব্যাপারে সতর্ক ছিল। তিনি বলেন, Bangladesh এ ভিকটিম সুরক্ষার কোনো আইন নেই, তাই আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হয়েছে। দ্রুত নির্বাচনের দাবিতে হার্ড লাইনে যাবে বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মোটা দাগে বলা যায় ২০২৫ সালের শেষ দিকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। তার এমন বক্তব্যে বিএনপি মৃদু সন্তুষ্ট হয়েছে, পুরোপুরি না, কেননা দলটির হাইকমান্ড মনে করেন ঠিক কবে নির্বাচন হবে সে ব্যাপারে সুনির্দিষ্ট কোনো বক্তব্য নেই এতে, বরং দীর্ঘমেয়াদী সংস্কারের পথেই সরকার হাঁটছে বলেই তারা মনে করেন। এছাড়া নির্বাচনের অনুষ্ঠানের সাল নিয়ে প্রায় ১.৫ বছরের একটি আলটিমেটামেও সন্দেহ দেখছে বিএনপির নীতি নির্ধারকরা। আর এজন্য বিএনপি ও তার সাথে দেড় যুগ ধরে আওয়ামী লীগ সরকারের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনে থাকা মুক্তিযুদ্ধের সপক্ষের উদার গণতান্ত্রিক দলগুলিও অসন্তুষ্ট। তারাও চায় দীর্ঘ নয়, খুব তাড়াতাড়ি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ। এটা না হলে দ্রুত নির্বাচনের দাবিতে শেষমেশ বিএনপি হার্ড লাইনে চলে যেতে পারে, এমনটা তথ্য পাওয়া যায় বিএনপি সহ সংশ্লিষ্ট দলগুলোর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে কথা বলে। কি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মোটা দাগে বলা যায় ২০২৫ সালের শেষ দিকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। এর পাশাপাশি তিনি জানান, তার সরকার ৬ কমিশনের চেয়ারম্যানদের নিয়ে একটি জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার দিকে অগ্রসর হচ্ছেন, যার কাজ হবে রাজনৈতিক দল সহ সব পক্ষের সঙ্গে মতবিনিময় করে যেসব বিষয়ে ঐক্যমত্য স্থাপন হবে সেগুলো চিহ্নিত করা এবং বাস্তবায়নের জন্য সুপারিশ করা। ভাষণে তিনি জানান, নিজেই জাতীয় ঐক্যমত্য গঠন কমিশনের প্রধান হবেন উল্লেখ করেন। ডক্টর ইউনূস বলেন, যেহেতু জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা করা অন্তর্বর্তীকালীন সরকারের অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব, তা বিবেচনা করে আমি এই কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করব।
তিনি জানান, প্রথম এই ৬টি কমিশনের চূড়ান্ত প্রতিবেদন পাবার পর আগামী মাসে জাতীয় ঐকমত্য গঠন কমিশন কাজ শুরু করতে পারবে বলে আমি আশা করেন। ওই ভাষণে ডক্টর ইউনূস জানান, এই নতুন কমিশনের প্রথম কাজ হবে নির্বাচন অনুষ্ঠানের জন্য যেসব সিদ্ধান্ত জরুরি সেসব বিষয়ে তাড়াতাড়ি ঐকমত্য সৃষ্টি করা এবং সবার সঙ্গে আলোচনা করে কোন সময়ে নির্বাচন অনুষ্ঠান করা যায় সে ব্যাপারে পরামর্শ চূড়ান্ত করা। বিএনপির প্রতিক্রিয়া। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্যে দেখা যায়, প্রধান উপদেষ্টার নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণ ঘোষণাকে কিছুটা স্বাগত জানিয়েছে বিএনপি। তবে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের ধারণা দিয়েছেন, কিন্তু বিএনপির ধারণা নয়, নির্দিষ্ট রোড ম্যাপ চায় বলে জানিয়েছেন। অন্যদিকে অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন আন্তরিক হলে আগামী ডিসেম্বর মাসের আগেই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেছেন, নির্বাচনের দিন তারিখ ঠিক করে দিলে জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। জনগণ নির্বাচনমুখী হলে ছোটখাটো ষড়যন্ত্র সহ্য করবে না, অতীতেও সহ্য করেনি, ভবিষ্যতেও সহ্য করবে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশন আন্তরিক হলে আগামী ডিসেম্বর মাসের আগে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব। তা করা গেলে এই সরকার এবং সাধারণ মানুষের জন্য মঙ্গলজনক হবে। কেন বিএনপি দ্রুত নির্বাচন চায়? বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে কথা বলে জানা গেছে, তারা দ্রুতই নির্বাচন চায়। তারা মনে করে যত দিন যাবে ততই জনগণ অতিষ্ঠ হয়ে উঠবে, কারণ বর্তমান অন্তর্বর্তী সরকার আগের পট পরিবর্তনের পরিস্থিতির মধ্য দিয়ে গঠন করা তত্ত্বাবধায়ক সরকারের মতো ইমেজ নিয়ে ক্ষমতায় আসেনি। এর পাশাপাশি বিএনপি নেতারা মনে করেন, দেশে যে সার্বিক সমস্যা হয়েছে, বিশেষ করে তার দলেরই অনেক প্রভাবশালী নেতাকর্মীরাই দখলদারিত্বের দিনের পর দিন জড়িত হয়ে যাচ্ছে। দীর্ঘদিন তারা রাজনৈতিকভাবে নিপীড়ন নির্যাতনের শিকার হয়ে এর বিরুদ্ধে প্রতিরোধ প্রতিশোধ নেয়া থেকে আপাতত বিএনপির হাইকমান্ডের নানান ধরনের হুমকি ধামকিতে চুপ আছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের দীর্ঘমেয়াদী সংস্কারের জাতা কলে পড়ে গেলে বিএনপির এইসব নেতাকর্মী আরও বেপরোয়া হয়ে উঠতে পারে। বিএনপির রাজনৈতিক ইমেজ ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়তে পারে, যার ফায়দা কোনো না কোনো রাজনৈতিক দল নিয়ে নেবে। আবার তাহলে অন্য কোনো ওত পেতে থাকা ষড়যন্ত্রকারী অসাংবিধানিক সরকারকে ক্ষমতায় বসিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নে চিরতরে Bangladesh এ জেঁকে বসতে পারে। ভাষণে দীর্ঘমেয়াদী সংস্কারের আভাস। বিএনপির একজন নেতা দেশ প্রতিনিধিকে বলেন, তারা ডক্টর ইউনূসের সম্প্রতি দেয়া ভাষণে দ্রুত নির্বাচন না দীর্ঘমেয়াদী সংস্কারের ব্যাপারেই তার অভিপ্রায়টি জানিয়েছে।
কেননা ডক্টর ইউনূস তার ভাষণে এক জায়গায় বলেছেন, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। বিএনপির ওই নেতা দেশ প্রতিনিধিকে বলেন, ডক্টর ইউনূস আসলে দীর্ঘমেয়াদী সংস্কারের পথে যাচ্ছেন বা এটা তার একান্ত ইচ্ছা। তবে তার এই ইচ্ছা কারো ষড়যন্ত্রের ফাঁদে মনের অজান্তে পা দেওয়া কিনা সেই প্রশ্ন রাখেন দেশ প্রতিনিধিকে ওই বিএনপি নেতা। তিনি বলেন, অবশ্যই ডক্টর ইউনূস তার ভাষণে আভাস দিয়েছেন একটি উজ্জ্বল সম্ভাবনাময় Bangladesh দেখতে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।